ভালো মানের কোনো গাভী আছে?
একদম হান্ড্রেড পার্সেন্ট জার্সি। আর এখন যে হারোপাড়া মানে খামারটা নিছি, অবশ্যই ভালো মাল ছাড়া কিন্তু এখানে চলবে না।
আচ্ছা, চলবে না, সঠিক।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, বাচ্চা ছাড়া কোনো গরু এখানে উঠাবোই না।
এখানে কি বাচ্চা ছাড়া দর্শক পাচ্ছে গরু? আচ্ছা, এখানে সব হাই গরু।
এখানে রেডি গাব গরু থাকবে, বাচ্চাওয়ালা গরু থাকবে,
আচ্ছা, আজকে কি তাহলে রেডি গাব আর বাচ্চা আলা?
রেডি গাব বাচ্চাওয়ালা দুইটাই পাবে।
সর্বনিম্ন কেমন দাম?
আজকে সর্বনিম্ন আপনার এক লাখ ষাট পঁয়ষট্টি থাকবে জার্সি।
আজকে হারোপাড়ায় নতুন খামার, নতুন খামারই বলা লাগবে, কারণ আপনারা ওইখান থেকে এখানে ট্রান্সফার হয়েছেন।
হ্যাঁ জি, নতুন।
এই উপলক্ষে দর্শক বৃন্দদের কোনো সুযোগ সুবিধা,
আজকে দর্শকদের লাভ বলতে আমি পাইকারিতে আজকে দাম বলে দিব, যে দাম বলে দিব দর্শক শুধু ভিডিও দেখলেই বুঝবে যে আরিফ ভাই দামের সাথে গরুর অনেক কম বেশি করছে, একদম দাম সীমিত।
লাভটা একটু সীমিত করেন। আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
চলেন।
আজ এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আরিফ ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক আরিফ ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই সপ্তাহে আরিফ ভাই নতুন কালেকশন দেখাবো, গাভীগুলোর জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, ওনার কালেকশনে কেমন জাতের গরু রয়েছে, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা বাণিজ্য খুবই ভালো, বেচা কেনা মানে প্রতিনিয়তই চলতেছে ভাই।
ব্যবসা কেমন আরিফ ভাই? আচ্ছা, এখন তো রানিং খামার।
রানিং খামার, প্রতিবেদনের আসলে সুযোগ কম পাচ্ছি, রানিং বেচা কেনা হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনাদের আমাদের যে গোয়ালঘর নামের একটা প্রতিষ্ঠান ছিল মডেল মসজিদের পাশে, সেই প্রতিষ্ঠানটা
জি জি জি, ওইটাও আছে, ওইটা আমাদের ছোট ভাই যারা আছে ওরা দেখতেছে। আমি মানে এখানে চলে আসছি। আসলে এখানে যে আমাদের গাভীর ব্যবসা খুবই মানে অপরিচিত, আমরা আমরা সার টার দিয়ে একটা ব্যাপক পরিচিত ছিল, গাভীতে আমরা একদমই কাঁচা।
আচ্ছা আচ্ছা হুম
ব্যবসাটা মূলত শেখাও হচ্ছে এখানে আপনার রানিং যে একটা ব্যাপার, এই ব্যাপারটা আছে।
আচ্ছা, মানে কাস্টমার আসতেছে, প্রতিবেদন যদি নাও হয় তাও রানিং কাস্টমার কিন্তু দেখে শুনে নিয়ে নিচ্ছে।
কাস্টমার আমাদের ওই পুরাতন ওইগুলাই সবার সাথেই পরিচয় হচ্ছে, অনেক কাস্টমার এসে দেখতেছে আরিফ ভাই এখানে গোয়াল নিছে, মানে বেশ একটা ভালো ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা, আরিফ ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম আরিফ আর আমার ফার্মের নামও আরিফ Dairy farm. ফার্মটার অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হারোপাড়া, একদম কবরস্থানের সাথেই।
একেবারে চৌবাড়িয়া হারোপাড়ার কবরস্থানের পাশেই কিন্তু খামার। কতগুলো মাল আছে নতুন
মাল ভাই দশ পিস মাল ছিল, বেচা বিক্রি করছি কয়েক পিস, এখন মাত্র পাঁচ ছয় পিস মাল আছে, পাঁচ ছয়টাই দেখাবো ভাই।
দেখাবো? কয়টা? পাঁচ ছয়টা। ভালো মানের কোনো গাভী আছে?
একদম হান্ড্রেড পার্সেন্ট জার্সি। আর এখন যে হারোপাড়া মানে খামারটা নিছি, অবশ্যই ভালো মাল ছাড়া কিন্তু এখানে চলবে না।
আচ্ছা, চলবে না, সঠিক।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, বাচ্চা ছাড়া কোনো গরু এখানে উঠাবোই না।
এখানে কি বাচ্চা ছাড়া দর্শক পাচ্ছে গরু? আচ্ছা, এখানে সব হাই গরু।
এখানে রেডি গাব গরু থাকবে, বাচ্চাওয়ালা গরু থাকবে,
আচ্ছা, আজকে কি তাহলে রেডি গাব আর বাচ্চা আলা?
রেডি গাব বাচ্চাওয়ালা দুইটাই পাবে।
সর্বনিম্ন কেমন দাম?
আজকে সর্বনিম্ন আপনার এক লাখ ষাট পঁয়ষট্টি থাকবে জার্সি।
আজকে হারোপাড়ায় নতুন খামার, নতুন খামারই বলা লাগবে, কারণ আপনারা ওইখান থেকে এখানে ট্রান্সফার হয়েছেন।
হ্যাঁ জি, নতুন।
এই উপলক্ষে দর্শক বৃন্দদের কোনো সুযোগ সুবিধা,
আজকে দর্শকদের লাভ বলতে আমি পাইকারিতে আজকে দাম বলে দিব, যে দাম বলে দিব দর্শক শুধু ভিডিও দেখলেই বুঝবে যে আরিফ ভাই দামের সাথে গরুর অনেক কম বেশি করছে, একদম দাম সীমিত।
লাভটা একটু সীমিত করেন। আচ্ছা চলেন, তাহলে একশো পঁয়ষট্টি সর্বনিম্ন।
সর্বনিম্ন তাও জার্সি গরু রেডি কাপ।
চলেন এক এক করে আজকের কালেকশন দেখি, গরুগুলোর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানাবেন।
ঠিক আছে,
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের বিস্কুট কালারের বাচ্চা সহ একটা গাভী নিয়ে আসলেন আরিফ ভাই, বিগ পালানের। কি জাতের গাভী এটা?
এটা শরীফ ভাই অরিজিনালি একটা জার্সি গরু, এটা বিগ সাইজের জার্সি,
অরিজিনাল জার্সি গাভী। আচ্ছা, জার্সির বয়স কয় দাঁত?
এটা ছয় দাঁতের জার্সি।
ছয় দাঁত।
জি, খিল আছে।
খিল আছে? কত নম্বর বাচ্চা সাথে?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা, গতকালকেই বাচ্চাটা হয়েছে, ষাঁড় বাচ্চা ভাই।
দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে। বাচ্চাটা কি জাতের হয়েছে? কি জাতের?
এটা আপনার ক্রস বাচ্চা হয়েছে, আপনার হলস্টিয়ান ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস,
জার্সি ফ্রিজিয়ান মিক্সড, অনেকে রেড ফ্রিজিয়ান বলে এই বাচ্চাগুলোকে।
রেড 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 ফ্রিজিয়ান বলে।
আচ্ছা, এটার কতবার করে টানা হচ্ছে গাভীকে?
দিনে আপনার তিন চারবার করে টানা হচ্ছে, যেহেতু আপনার কাঁচা বাচ্চা, আপনার দুধটা এখনো প্রপারলি আসে নাই।
তিন থেকে চারবার, কাঁচা বাচ্চা যেহেতু। আচ্ছা, এগুলো মোটামুটি পরিপূর্ণ দুধ দিবে কতদিন পরে?
এইটা আপনার এক সপ্তাহ দশ দশ দিন,
এক সপ্তাহ থেকে দশ দিন। আচ্ছা,
দশ দিনের মধ্যে আপনার মোটামুটি পুরাপুরি দুধ ছাড়িয়ে দেবেন ইনশাল্লাহ।
এখন কত লিটার দুধ পানাচ্ছেন?
এখন যে অবস্থায় আছে আপনার মোটামুটি দশ বারো কেজি দুধ সকালেই হয়, একটা একটানেই হয়।
এক টানে হয়। আচ্ছা, এগুলো পরিপূর্ণ দুধের কত লিটার গ্যারান্টি দিবেন?
আপনার সর্বনিম্ন যেটা ধরি, যদি আপনার সর্বনিম্নটাই ধরি, বিশ বাইশ লিটার দুধ ভাই অনায়াসে চলে আসবে, গ্যারান্টি বিশটা থাকবে, সারা বাংলাদেশ বিশটা আমার কাছ থেকে দোয়ায় বুঝে নিয়ে যাবে,
বিশটা কি গ্যারান্টি দেওয়া যাবে? সারা বাংলাদেশ গ্যারান্টি। আচ্ছা, আপনাকে এখন বায়না করলাম বিশটা দুধ বুঝে নেবো, সেই সুযোগ আছে?
সুযোগ আছে ভাই।
দাম কত চাচ্ছেন?
এটা ভাই দাম চাইলে আড়াই লাখ পারে, চাওয়া চাওয়ি নাই, আপনার দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম লাগবে।
ছোট করে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই,
দামি গাভীর মধ্যে আজকে সবচেয়ে দামি গাভী এটা।
একদমই কম দাম বলছি, এগুলো অন্য যে কোনো খামারে আপনার দুই লাখ পঞ্চাশ ষাট যে কেউ দাম চাবে, চাওয়ার জায়গা আছে, এটা তলা আছে, দুধ আছে, বাচ্চাটা সুন্দর।
এগুলো দাম চাওয়া যায়, জার্সি গাভীর তো মাপ নাই। আচ্ছা, সব মিলে দুইশো পঁয়ত্রিশ, আলোচনার সুযোগ আছে।
দুই লাখ পঁয়ত্রিশ হলে আমি আলোচনার তেমন সুযোগ নেই, আমি সম্মানই করে দেবো।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
দুই নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা ভাই অরিজিনাল জাতের আপনার জার্সি গরু।
অরিজিনাল জার্সি গাভী।
জি জি, এটা আপনার চার দাঁতে গাভী।
জার্সির বয়স কয় দাঁত? চার দাঁত।
হুম, সেকেন্ড টাইম বাচ্চা,
কত নম্বর বাচ্চা দিবে? সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
আপনার মোটামুটি সাত আট দিন টাইম আছে এখনো।
এখনো সাত থেকে আট দিন।
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে আপনার।
বাট জরায়ু একটু নেড়ে চেড়ে দেখাবেন
আমার আজকে যে কয়েকটাই গরু আছে সর্বোচ্চ শান্তশিষ্ট,
দেখি। লাত্তি ডুস।
কোনো রকম কোনো সমস্যা নাই, পর্যাপ্ত জায়গা আছে, এই জায়গাগুলো ফিল আপ হইলে আপনি এই গরু হাঁটাচলাই করতে পারবে না।
আচ্ছা, এগুলো ভরে যাবে। আচ্ছা, কত লিটার দুধ মারবে বা কত লিটার দুধ মারছে?
এইটা ভাই আপনার প্রথম বিয়ানে চোদ্দ পনেরোটা দুধ ছিল, সতেরো আঠারোটা দুধ এমনি অনায়াসে চলে আসবে ইনশাল্লাহ, সতেরো আঠারোটাই গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই বিয়ানে কত লিটার দিবেন? গ্যারান্টি কত লিটার? সতেরো থেকে আঠারো লিটার গ্যারান্টি।
জি, এটা ভাই আপনার দুই লাখ দশ হাজার টাকা লাগবে, দুই লাখ দশ।
দাম কত এটার? দুই লাখ দশ হাজার টাকা। এটা ফিক্স নাকি আলোচনার সুযোগ আছে?
হান্ড্রেড পার্সেন্ট আপনার জাতমান কোয়ালিটি নিয়ে গ্যারান্টি থাকবে, আর দামটা এইরকমই দাম, আপনার সম্মানিটা করা যাবে।
চলেন তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে।
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, বিস্কুট কালার, মানে জার্সির মধ্যে কিন্তু এগুলোই বিগ সাইজের। এটা কি জাত?
এটাও আপনার বাঘাবাড়ির যে অরিজিনাল জার্সি বলে এইগুলোই সেই গরু ভাই।
এগুলো কি জার্সি নিয়ে বেশি কাজ করতেছেন? তিনটা দেখালাম, তিনটাই জার্সি।
জার্সি সবগুলোই জার্সি গরু। আসলে জার্সি গরুটা আমার মানে কালেকশনটা যাতে এক্সক্লুসিভ হয়।
আচ্ছা, এক্সক্লুসিভ কালেকশন।
হ্যাঁ, এটা আপনার ছয় দাঁত ভাই, হান্ড্রেড পার্সেন্ট খিল আছে।
দাঁতে কয়টা? খিল আছে? খিল না থাকলে কিন্তু কাস্টমার দেখে আসলে কিন্তু নিবে না।
দাঁত দুধ এগুলো নিয়ে ভাই কোনো কম্প্রোমাইজ চলবে না, কারণ হলো অবশ্যই প্রত্যেকটা গরুই শান্ত, প্রেগনেন্ট আছে, এটাও
আচ্ছা, একটু দেখাবেন নেড়ে চেড়ে। প্রেগনেন্ট তো নাকি? একটু নেড়ে চেড়ে দেখান, চাম টাম একটু দেখান, এগুলো সব ভরে যাবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই বলে যাবে।
আচ্ছা আরিফ ভাই, এর আগের বিয়ের রেকর্ড কত? আরিফ ভাই?
এইটা ভাই আগের বিয়ানে আপনার পনেরো ষোলো লিটার দুধ ছিল, সব গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি আছে। এই বিয়ানে কত লিটার দুধ দিবে?
এই বিয়ানেও আপনার দুই চার কেজি দুধ অটোমেটিক বাড়বে ভাই, যেহেতু প্রথম বিয়ানে পনেরোটা দুধ ছিল, এই বিয়ানে সতেরো আঠারোটা দুধ চলে আসবে, গ্যারান্টি থাকবে ভাই, সতেরোটা গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দেওয়া যাবে? সতেরোটা কি গ্যারান্টি দেওয়া যাবে? দাম কত চাচ্ছেন?
এইটা যদি কোনো দর্শক নেয় আপনার এক লাখ পঁচানব্বই হাজার টাকা রাখা যাবে।
ছোট্ট করে একশো পঁচানব্বই।
জি ভাই,
এরপরে দাম দর করে কাস্টমার কিনবে।
দাম দর একটু সম্মানই করা যাবে ইনশাল্লাহ।
চলেন আমরা পরবর্তী কালেকশনগুলো দর্শকদের দেখাই।
ঠিক আছে।
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, বিস্কুট কালার, মানে জার্সির মধ্যে কিন্তু এগুলোই বিগ সাইজের। এটা কি জাত?
এটাও আপনার বাঘাবাড়ির যে অরিজিনাল জার্সি বলে এইগুলোই সেই গরু ভাই।
এগুলো কি জার্সি নিয়ে বেশি কাজ করতেছেন? তিনটা দেখালাম, তিনটাই জার্সি।
জার্সি সবগুলোই জার্সি গরু। আসলে জার্সি গরুটা আমার মানে কালেকশনটা যাতে এক্সক্লুসিভ হয়।
আচ্ছা, এক্সক্লুসিভ কালেকশন।
হ্যাঁ, এটা আপনার ছয় দাঁত ভাই, হান্ড্রেড পার্সেন্ট খিল আছে।
দাঁতে কয়টা? খিল আছে? খিল না থাকলে কিন্তু কাস্টমার দেখে আসলে কিন্তু নিবে না।
দাঁত দুধ এগুলো নিয়ে ভাই কোনো কম্প্রোমাইজ চলবে না, কারণ হলো অবশ্যই প্রত্যেকটা গরুই শান্ত, প্রেগনেন্ট আছে, এটাও
আচ্ছা, একটু দেখাবেন নেড়ে চেড়ে। প্রেগনেন্ট তো নাকি? একটু নেড়ে চেড়ে দেখান, চাম টাম একটু দেখান, এগুলো সব ভরে যাবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই বলে যাবে।
আচ্ছা আরিফ ভাই, এর আগের বিয়ের রেকর্ড কত? আরিফ ভাই?
এইটা ভাই আগের বিয়ানে আপনার পনেরো ষোলো লিটার দুধ ছিল, সব গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি আছে। এই বিয়ানে কত লিটার দুধ দিবে?
এই বিয়ানেও আপনার দুই চার কেজি দুধ অটোমেটিক বাড়বে ভাই, যেহেতু প্রথম বিয়ানে পনেরোটা দুধ ছিল, এই বিয়ানে সতেরো আঠারোটা দুধ চলে আসবে, গ্যারান্টি থাকবে ভাই, সতেরোটা গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দেওয়া যাবে? সতেরোটা কি গ্যারান্টি দেওয়া যাবে? দাম কত চাচ্ছেন?
এইটা যদি কোনো দর্শক নেয় আপনার এক লাখ পঁচানব্বই হাজার টাকা রাখা যাবে।
ছোট্ট করে একশো পঁচানব্বই।
জি ভাই,
এরপরে দাম দর করে কাস্টমার কিনবে।
দাম দর একটু সম্মানই করা যাবে ইনশাল্লাহ।
চলেন আমরা পরবর্তী কালেকশনগুলো দর্শকদের দেখাই।
ঠিক আছে।
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, বিস্কুট কালার। কি জাতের গাভী এটা?
শরীফ ভাই এটাও জার্সি গরু ভাই,
তাহলে আর জার্সি আমি কিন্তু আর কিন্তু গরু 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 দেখাবো না জার্সি ছাড়া, আজকে সব জার্সির মেলা।
আমার কাছে যেগুলো আছে সব জার্সি গরুই দেখাবো।
আচ্ছা এটা শেষ করে দেবো ভাই।
জি ভাই,
আচ্ছা এটা জার্সি, জার্সির বয়স কয় দাঁত?
এটা আপনার চার দাঁতের গরু ভাই, সবগুলোই আমাদের এলাকারই গৃহস্থ বাড়ি জার্সি।
সবই তো মিল বিটারের জার্সি। আচ্ছা চার দাঁত না?
জি, সেকেন্ড টাইম বাচ্চা।
কত নম্বর? চার দাঁতেই সেকেন্ড টাইম।
জি,
আচ্ছা পেটে বাচ্চা,
আপনার নয় দশ দিন টাইম আছে।
আরো নয় থেকে দশ দিন।
হ্যাঁ,
দেখি একটু ওলান পালান নেড়ে চেড়ে, শান্ত কেমন? এগুলো সব ভরবে।
অনেক জায়গা আছে,
আচ্ছা ও তো রস ধরে টানতিছে, টানা লাগবে ওই নিচ থেকে। দেখি টানো। আচ্ছা একটু আরিফ ভাই ভালো করে দেখান তো, বার জরায়ু তো গ্যারান্টি পাচ্ছি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই,
আচ্ছা এগুলো কিন্তু সব ভরে যাবে। আচ্ছা দেখি, হ্যাঁ আচ্ছা এগুলো সব কভার করবে। আরিফ ভাই এবিএনে কত লিটার গ্যারান্টি?
সব কভার হয়ে যাবে, আপনার কোনো রকম সমস্যা নাই ইনশাল্লাহ, একদম শান্ত।
সব শান্ত। আচ্ছা কত লিটার গ্যারান্টি দিবেন?
এটা ভাই আপনার পনেরো ষোলোটা দুধ অনায়াসে থাকবে ইনশাল্লাহ।
পনেরোটা কি গ্যারান্টি দেওয়া যাবে? দাম কত?
এটার দাম থাকবে ভাই এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
একশো পঁয়ষট্টি।
জি,
ফিক্সড রেটে যারা নিবে তাদের জন্য একদম।
তাদের জন্য আসলে ফিক্সড রেটই আমি বলে দেই, আপনার
একটা গরু যদি ফিক্সড না দেই তাহলে দর্শক মাইন্ড করবে না। একদম দিয়ে দিলাম আরিফ ভাই, আমি দিয়ে দিলাম, বিসমিল্লাহ, পঞ্চাশ করে দিলাম, দেড়শো একদম, দুধ পনেরোটা।
ষাট হাজার টাকা রাখা যাবে। আপনি দিয়ে দিচ্ছেন, আপনার উপরে তার কথা বলার সুযোগ নাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ দেড়শো।
দর্শক খুশি থাকলে আমরা খুশি।
আচ্ছা দেড়শো একদম।
ঠিক আছে ভাই,
আরিফ ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
zero one three zero six five seven five six five six, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এটা আপনার খামারের লোকেশন শেয়ার করা আছে।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা দর্শকদের কিছু বলতে চান
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা সরাসরি খামারে আসে দেখে শুনে বাট জরায়ু আসলে দেখিয়া গরু সুস্থ আছে কিনা, গরু সাইড আছে কিনা, গরু যাচাই বাছাই করে, তাইলে আপনার কোনো সন্দেহ থাকবে না, গরু নিয়ে কোনো আপনার কারোর অভিযোগ থাকবে না আর কি।
যাচাই বাছাই করে, অভিযোগ থাকবে না। তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।